Happy birthday to me. Happy birthday to me.
Hello everyone, আসসালামু আলাইকুম। এতক্ষণে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন আজকে আমি কিসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে ছিল আজানের জন্মদিন, আর সে প্রথমেই ইন্ট্রোতে বলে দিয়েছে হ্যাপি বার্থডে টু মি। যেহেতু বার্থডেটা একটা রেস্টুরেন্টে করা হয়েছিল, সো ওখানে আমরা যাওয়ার পরে ওখানে একটু মোটামুটি সাজানো গোছানো হয়েছে। অ্যান্ড then আস্তে আস্তে ওর স্কুল ফ্রেন্ডরা চলে আসছে, যেহেতু ও স্কুলে ভর্তি হয়েছে এবছর, ওর স্কুল ফ্রেন্ডরা স্কুল ফ্রেন্ডদেরকে নিয়েই এবারের বার্থডে পার্টিটা ছিল। ফ্যামিলির মানুষ তেমন কেউ ছিল না, শুধু আমরা ওর দুই পিড়া ছিলাম। ওর ফ্রেন্ডদের নিয়েই এই দিনটা ওর জন্য মেমোরেবল করে রাখা হয়েছিল। আল্লাহ ওকে সুস্থ মতো বড় করুক, আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, একটা ভালো মনের মানুষ হোক। আর বাই the way, শুধু আপনারা এই ভিডিওটায় শুধু দেখবেন আজানের মুখের এক্সপ্রেশনটা। যেহেতু আমাদের বিয়ে হয়ে যাওয়াতে আমরা দূরে থাকি, সে যে কখন বড় হয়ে গেছে, সে যে সুন্দর সুন্দর এক্সপ্রেশন দিতে পারে ছবি তোলাতে, মাশাল্লাহ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
সাউন্ডটা তো ভালো করছো।
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এবং সব বাচ্চারা অনেক বেশি খুশি ছিল এই কেক কাটতে পেরে। ওদের কাছে কেক খাওয়াটা বড় কথা না, ওদের কাছে হয়েছে কেক কাটাটা বড় কথা। ডে মানে ওরা এই জিনিসটা অনেক বেশি এনজয় করে। অ্যান্ড then সবাইকে এখানেই খাবার সার্ভ করে দেওয়া হয়েছে। কেকটা সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছিলাম।
এই ও পুরুষ মানুষ।
এবং এটাই ছিল বড় হওয়ার দায়িত্ব, সবাইকে সুন্দর মতো খাবার গুছিয়ে দিয়ে তারপরে নিজে খেতে বসেছিলাম। আর এখানে আমার মেয়ে আমাকে বলতেছে, মা চলো একটা স্ন্যাপ করি। সো সে যে স্ন্যাপ বোঝে আমি সেইটাই অবাক হয়ে গেলাম ওকে দেখে। দেন আমরা বাসায় চলে এসেছিলাম, আর তারা দুজন খুব এক্সাইটেড ছিল যে কখন তারা গিফট খুলবে আর কি কি গিফট পেয়েছে সেটা দেখবে। সো এই তো আপনাদের সাথে সুন্দর একটা বার্থডের ভিডিও শেয়ার করলাম আজানের। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।